ইনজেকশন দিয়ে বেহুশ করে ধর্ষণ চিকিৎসককে! 2007 সালে ঘটে যাওয়া চিকিৎসক কবিতার সঙ্গে নৃশংস কাহিনী। আজও অধরা ডক্টর কবিতার দোষীরা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আরজিকরের ঘটনার স্মৃতি ফেরাচ্ছে 2007 সালের দিল্লির ইএসআই হাসপাতালে ডক্টর কবিতাকে নির্মম ধর্ষণ ও খুনের আখ্যান। অন্য দিনের মতোই রাতে ডিউটি সেরে হোস্টেলে ফিরছিলেন বছর 26-এর সেই তরুণী পেডিট্রিশিয়ান। পরের দিন জনকপুরীতে বাড়ি যাওয়ার কথা। সে যাওয়া তো হলো, তবে এক বছর পর নিথর দেহে কলকাতা শহরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন ফেরাচ্ছে 17 বছর আগের সেই স্মৃতি। পাঞ্জাবের মেয়ে নিজের পেশাকে সম্বল করে পাড়ি দিয়েছিলেন রাজধানী। তখনও জানতেন না এমন রাত অপেক্ষা করছে তার জন্য। ঘটনার পর 24 ঘন্টা পর অচৈতন্য অবস্থায় হাসপাতাল চত্বর থেকে উদ্ধার হয় কবিতাকে। সঙ্গে মেলে খালি সিরিঞ্জ, খালি ইনসুলিনের বোতল, গোটা শরীরে অজস্র ক্ষত, গায়ে মুখে কামড়ের দাগ, অন্তর্বাস নেই, উপুড় হয়ে পড়ে আছে সে। গোটা রাত এবং সকাল বোনের খোঁজ না পেয়ে হাসপাতালে আসে দিদি। বোনকে শুয়ে থাকতে দেখে ডাকেও বারংবার, কিন্তু তার ফেরাতেই চিৎকার করে ওঠে সে। এ কি ভয়ানক দৃশ্য! প্রাথমিক তদন্তে জানা যায়, মাদক খাইয়ে কিংবা মাদকের ইনজেকশন দিয়ে অচৈতন্য করে শারীরিক নিগ্রহ করা হয়েছিল। কোমায় চলে গিয়েছিল সে, যদিও চিকিৎসার খরচ বহন করেছিল সরকার, কিন্তু আর জ্ঞান ফেরেনি। মৃত্যুর সময় কবিতার ওজন ছিল 15 কেজি। তখন সোশ্যাল মিডিয়া এত সোচ্চার ছিল না, তবু পরিবার এবং সাধারণ মানুষ হাসপাতালের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তোলে। ডাক্তারি পরীক্ষায় কারচুপির অভিযোগে প্রথমেই গ্রেফতার করা হয় ওই হাসপাতালের চিফ মেডিকেল অফিসারকে। সাক্ষ্য প্রমাণের অভাবে তদন্ত বেশি দূর এগোয়নি। আজও অধরা কবিতার দোষীরা। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।